বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারজানা রহমান বলছি রাজশাহী থেকে। Faizansmom চ্যানেলে যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আশা করছি প্রত্যেকেই অনেক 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 বেশি ভালো আছেন আর সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি বা ভ্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। বেশ অনেক দিন আগেই তৈরি করে রাখা এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তার কারণ হচ্ছে আমি শহর থেকে গ্রামে এসেছি, বিভিন্ন ব্যস্ততার কারণে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আজকে শেয়ার করছি, কিন্তু আমি নিজেই অনেকটা ভুলে গেছি যে কি কি করেছি বা কি কি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। তো যতটুকু শেয়ার করছি ইনশাল্লাহ ভালো কিছু ভালোভাবে আপনাদের বোঝাতে পারবো। তো এই যে আমি এখানে নান পরোটা বানিয়ে নিচ্ছি। আগের দিন রাতে খামির করে রাখা আটা দিয়ে সকালবেলাতেই বানাচ্ছি এটা। আর জানি না কেন যেন দুই দুইটা নান পরোটা ফোলে নাই। ফোলে নাই বলতে ফিফটি পার্সেন্ট মতো ফোলে নাই, বাকি ফিফটি পার্সেন্ট ফুলছে। আর অন্য নানগুলো ইনশা আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্টই ফোলা ফোলা হয়েছে, বেশ ভালো হয়েছে। চুলার হিট অবশ্যই লো ফ্লেমে রেখে কাজ করতে হবে, অথবা খুব তাড়াহুড়ো থাকলে মিডিয়াম আঁচে রেখে কাজ করতে হবে। তবে খুব বেশি আঁচে দিলে নানগুলো ফুলছিল না দেখে যেটা আমার আমি যেটা রিয়ালাইজ করেছি সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। তবে হ্যাঁ, অন্যান্য সময় আমার কিন্তু এরকম হয়নি। এখন ভুল হয়তো আমার কোথাও হয়েছে, হয়তো বা খামিরটা একটু টাইট হয়ে গিয়েছিল, এটা একটা রিজন হতে পারে। এই যে দেখুন, এই পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, তাই না? দেখতেও বেশ ভালো লাগছে। মানে নিজের কাজ যখন ভালোভাবে হয় তখন কিন্তু মনের মধ্যে একটা আনন্দ কাজ করে, তাই না? আর যখন হয় না তখন মনটাই খারাপ হয়ে যায়। আর এইটা আমি সকালের দিকে করছিলাম, বাবু এবং বাবুর বাবা দুজনেই খাবে, আর আমি খাবো না। আপনাদের সাথে এর আগে আমি শেয়ার করেছিলাম রিজনটা, যে আমার এই ইদানিং অ্যাসিডিটির প্রবলেমটা খুব বেশি হচ্ছে তেলের খাবার খেলে, অন্যান্য কোনো খাবারে না। তো এই যে দেখুন, ভাজ মানে কমপ্লিট হয়ে গেছে নাস্তা। আর দেখতে কত সুন্দর লাগছে, তাই না? প্রত্যেকটা নান ফুলে গেছে, জাস্ট দুইটা বা তিনটা নান ফুলে নাই, আর সেগুলো আমি আলাদা করেই রেখেছি। আর ওগুলো আমি বাবু বা বাবুর বাবা কাউকেই খেতে দিব না, কারণ ওরা ওরা ওর বাবা থাকে সপ্তাহে একদিন শুক্রবারটা। তো তাকে যদি আমি এইরকম একটু পচা নাস্তা খেতে দিই তখন সেও কিছু বলবে না হয়তো বা, কিন্তু আমার কাছে কেমন লাগবে। আমি সবসময় ট্রাই করি তাদেরকে আমার বেস্টটা দিতে।
এই জন্য ভালোগুলো দিয়েছি। আর যে দুই তিনটা নষ্ট হয়ে গিয়েছে বা ফোলে নাই সেগুলোকে আমি সাইড করে রেখেছি। তো এই যে নাস্তা রেডি, এখন তাদেরকে সার্ভ করে দিব, তারা ব্রেকফাস্ট কমপ্লিট করে ফেলবে আর আমি সেই ফাঁকে অন্যান্য কাজগুলো করে নিব। আর দেখুন খুব মজার বিষয়, তাই না? দই বানাতে রেখেছিলাম টক দই, এই যে বাটিরটা দেখুন ওপরে কিন্তু এগুলো ননি ভাসছে বা মাখন, আর নিচে সুন্দরভাবে টক দই জমে গেছে। কিন্তু যেই দুধগুলো জাল করে আমি হাঁড়িতে ডাইনিং টেবিলে রেখে দিয়েছিলাম সারা রাত, ফ্রিজে রাখতে ভুলে গিয়েছিলাম বা দুধ গরম থাকার কারণে রাখতে দেরি করেছিলাম, সেই দুধটাও টক দই হয়ে গিয়েছে। এই যে হাঁড়িতে এইটা টক দই হয়ে গিয়েছে, একদম এত সুন্দরভাবে হয়েছে, আর বিন্দুমাত্র পানি ছাড়েনি বা পানি ওঠেনি, তাই না? আর বাটিতে যেটা আমি বানিয়েছি সেটাতে কিন্তু পানি উঠেছে। দেখুন ন্যাচারালি কত সুন্দরভাবে হয়ে গেছে। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, তাই না? কত সুন্দরভাবে এই দইটা আমি কোনো কিচ্ছু না, এমনকি দই বীজও দেইনি, তারপরও এত সুন্দরভাবে হয়েছে টক দইটা, মানে একদম টাইটভাবে হয়েছে, আর কোনো পানি ছাড়েও নি, পানি ওঠেও নি। আর যেটা বাটিতে করেছি সেটাতে হালকা পানি ছেড়েছে এবং উপর থেকে মাখন উঠেছে। আর এই দইয়ে ঘি, টক দইয়ের ওপরে এই যে হলুদ যে আবরণটা দেখা যাচ্ছে এটা কিন্তু দুধের ঘি বা ননি। আর এই যে রান্নাটাও কমপ্লিট করে নিব, তার জন্য চুলাতে পেঁয়াজ, গরম তেলে পেঁয়াজ দিয়ে ব্রাউন কালার করে নিচ্ছি, নিয়ে তরকারিটাও রান্না করে নিব। আজকের ব্লগটা অ্যাকচুয়ালি মানে অনেক দিন আগে করে রাখা, তো এই জন্য মানে পাবলিশ করাই হচ্ছিল না। তো যাই হোক, আজকে এডিট করে পাবলিশ করে দিচ্ছি, বা এডিট করাই ছিল আর কি, মানে ভয়েস ওভারটা করে জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে তরকারিটাও রান্না হয়ে গেছে অলরেডি। তো এটা রান্না করেছি রাতের জন্য। আর এই যে এখানে রান্না করেছি আলু, পটল আর চিংড়ি মাছ। দুপুরে আমি খাব। আল্লাহ হাফেজ।